আমাকে কিছু দেন।
কথা শোনা দেখ, হ্যাঁ আজকে মুখের টাকা।
10 টাকা রুটির দাম নেন।
আমাকে কিছু দেন।
দুপুর বেলা ফকির।
দেন ভাই, গরিব মানুষ সবার হাতে দুয়ারে বাড়াই দেওয়া, যা পারেন দেন।
না কিছু কিনে খাগা।
তাই বলি 2 টাকাই দিলেন।
2 টাকা লাই আবার কি রে?
5 টাকা দিলে তাও তো একটা রুটি খেতে পারেন মানে।
দাদা ঝামেলা করিস না দাদা, দুপুর বেলা এই গরমের সময় কিন্তু অসহ্য লাগছে।
5টা টাকা দিলে তাও তো একটা রুটি খেতে পারেন না আমি।
দুপুর সময় ঝামেলা করিস না তো, এমনি গরমের সময় খিদে লেগে গেছে। যা যা যা, ডিস্টার্ব করিস না, যা।
গরিব মানুষ আসলে মানুষ মনে করে না।
এই যাতে কইছি যা তো, ডিস্টার্ব করিস না, যা।
সকাল থেকে কিচ্ছু খাইনি। 5টা টাকা দিলে তা তো আমি একটা রুটি খাইতাম। আমি তো খিদে
কথা বলে কথা শোনা, যা তো ভাই, এখন ডিস্টার্ব করিস না গরমের সময়।
বড় লোক খাইলে বড় লোক। 5টা টাকা দেন ভাই, একটা রুটি খাই আমি।
যাও। রুটি রুটি খাও, সাত রুটি খাওয়া শালা কথা বলে কথা শোনা, যা যা। আজকে মুখের টাকা যা, আজকেও শোনা। 2 টাকা দিছি, 2 টাকা যা হয় কিনে খাগা, যা। আজকে মুখের টাকা বেশি নাই। দুপুর সময় এমনি বিরক্ত।
5টা টাকা দেন ভাই, একটা রুটি খাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে পাগলের সাথে?
আরে কোয়েন না রে ভাই, শালা পাগল এক
হ্যাঁ,
আমি 5টা টাকার জন্য একটা রুটি খেতে চাইলাম, এই দোকানদার আমাকে রুটি দিল।
2 টাকা দিছি।
ঘটনা কি? পাগলে মারতে চান কি জন্য আপনি?
রুটি রুটি। আরে ভাই আর কোয়েন না, 2 টাকা দিছি পাগলে ফকিরে, শালা 2 টাকা বলে পছন্দ হয় নাই।
2 টাকা দিয়েছেন তো কি হয়েছে? পাগল একটা রুটি খাবে, কয় টাকা দাম?
রুটি আমার বাইর দা, ভাত খাগা দা, দা আমার বাইর দা, দা।
পাগলের একটা রুটি দিতে পারেন না, এত বড় প্রতিষ্ঠান কইলি বসে আছেন, পাগলে মারতে চান কি জন্য?
ফাজলে ওকে দাও না, দুপুর সময় রোদের সময় ভাই একবার
হ্যাঁ ভাই, আপনার একটা রুটি দিলে হচ্ছে? আপনার খুব খিদে লাগছে নাকি?
হ্যাঁ, আমি খুব
আচ্ছা আমি রুটি দিচ্ছি, কয় টাকার খান আপনি খান, আমি দিচ্ছি রুটি।
ভাই আপনার কিন্তু টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আমি টাকা দিব না, কয় টাকা লাগে আমি যখন পাগল ছাগলের সাথে মানুষ এই ব্যবহার করে নাকি?
পাগল পাগল তাহলে কি কইছি দুপুর সময়।
হ্যাঁ, সাথে এই ব্যবহার করে মানুষ। আপনি এত বড় একটা দোকানদার হয়, লাখ লাখ টাকা বাকি দিয়ে বসে থাকেন আপনারা।
আরে ভাই বুঝেন না, সব সময় তো একটা সময় আছে।
5-10 টাকা খাইলে খাওয়া যায়, পাগল ছাগল মানুষ।
এই দুপুর রোদের সময় বিরক্ত করা বুঝেন না কি জন্য?
আল্লাহ আপনাকে দিবি তো, আপনার 5-10 টাকার কি সমস্যা হয় নাকি?
দিবি ঠিক আছে,
একটা এত বড় দোকান আপনারা এই ব্যবহার করেন না, এত বড় দোকানদার হয়েছেন।
আপনাদের যে 10 টাকা রুটির দাম নেন, আর ওই যে রুটি দিলাম আপনাকে, আরো 10 টাকা দিলাম, আপনার যা ভালো লাগে তাই আপনি কিনে খান।
খুব ময়ার লোক হয়ে গেছেন দেখতেছি।
খুব ছোট দোকানে নেন, এত বড় দোকানে আসার দরকার
এটা শুন, তোর জন্য আমি এই বারান্দার এরিয়া তোকে না দেখি আমি।
ভাই, আর কথা কইন না তো।
আল্লাহ, এই দুপুর সময় যে আমাকে রুটিটা দিল আল্লাহ, তার তুমি বাল বাচ্চাগুলি ভালো সুস্থ রাখো আল্লাহ। আমি দোয়া করবো দুই হাত তুলি আল্লাহ।